নমস্কার, সবাই কেমন আছেন? Rita life স্টাইলে সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। কাল ছিল রবিবার, কালকের গিয়েছিলাম একটু বিকেলবেলা কেনাকাটা করতে। কি কি কেনাকাটা করলাম সেগুলোই শেয়ার করি। অল্প কিছুই কেনাকাটা করেছি, কিন্তু আপনাদের সাথে তো এখন আমার ভালো মন্দ সব কিছু শেয়ার করি, তাই জন্য কালকে কি কি কেনাকাটা করলাম সেগুলো শেয়ার করি। চলুন দেখিয়ে নিই। এই যে এই কটা জিনিস কিনেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিনে যা যা করি কিছু কিছু তো শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই আপনাদের যদি আমার ভিডিও দেখে ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কি কি কিনেছি সেগুলো বের করে দেখাই। আগে কিছু খুচরা জিনিসপত্র কিনেছি, সংসারে তো কত কি লাগে সেই জন্য। চলুন দেখাই তাহলে একটা একটা করে প্যাকেট বের করি আর একটা একটা করে জিনিস দেখাই। এই যে এই প্যাকেটের মধ্যে রেখেছি বালিশের ওয়ার কিনেছি, দেখুন অনেকগুলো বালিশের ওয়ার কিনেছি। মানে বালিশের ওয়ার কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না, তাই জন্য কিনে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, সবাই কিন্তু কমেন্ট করবেন। আর একটু বাইরে আওয়াজ হচ্ছে, সবাই একটু আওয়াজটাকে বন্ধ। এই দেখুন, এটা হলো কোল বালিশের, আর সাথে নিয়েছি মাথার বালিশও একসাথে। কোল বালিশ আর মাথার বালিশ দুটোই সেম রকম দেখতে নিয়েছি। আর নিয়েছি আর কি কি রকম নিয়েছি দেখাই। কোল বালিশের ওয়ারটা একটু বেশিই কিনেছি, কারণ কোল বালিশের ওয়ারগুলো দেখছি ঘরে ছিঁড়ে গিয়েছে। এই একটা, আর একটা কিনেছি হলো এই যে দেখাচ্ছি, এই যে কেমন লাগছে। আর সবকটা সুন্দর না, কালারগুলো খুব সুন্দর হয়েছে দেখুন। অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জানাবেন। আর এটা একটা নিয়েছি মিকি মাউসের, এটা হলো ছেলের কোলবালিশে পরাবো বলে। এটা আমার সবচেয়ে ভালো লেগেছে। মিকি মাউসের চাদর বালিশের ওয়ার আমার খুব পছন্দের। আর এবার কি কিনেছি আর একটা জিনিস আছে, সব অল্প অল্প সংসারের জিনিসপত্র। এই যে এটা হলো আমার ছেলের একটা ফুল প্যান্ট কিনেছি, এই যে কটনের। তার সামনেই জন্মদিন, সে খুব একটা বেশি জন্মদিনে কিছু আড়ম্বর পছন্দ করে না, কিন্তু আমরা তো মা বাবা, তাই একটু আমাদেরকে তো জামা কাপড় কিনে দিতেই হবে, সেই জন্য। আর নিয়ে এসেছি তিনটে বোতল জলের। দেখুন এটা হলো ছেলের জন্য আর এই দুটো আমাদের। জলের বোতলগুলো কিরকম হয়ে গিয়েছিল, এই জন্য এরকম তিনটে ছেলে জলের বোতল। এই হলো কেনাকাটা। আর কিনেছি।
আর কিছু জামা কাপড় কিনেছি, ব্যাগটা খালি হয়ে গেল। এটাও ছেলের জন্যই, ওই যে বললাম জন্মদিন, তার জন্য কিছু কেনাকাটা। এই দেখুন, ছেলে আমার অনেক বড় হয়ে গেল, এখন সব জামা কাপড় কিনতে হয় বড় বড়। আর কিনেছি এই যে, এখন তো একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডাটা অনেকটাই কমে গিয়েছে। এই যে হুডি আছে, লম্বা হাতা, এই গেঞ্জি মতন গুলো, এগুলো একটু পাতলা, এগুলো পরে পড়তে যেতে ওর সুবিধা হয়। এই যে প্রত্যেক দিন পড়তে যাওয়া, পড়তে যেতে তো প্রচুর জামা কাপড় লাগে। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, দেখুন এটা বেশ ভালো লাগছে। এটা ভিতরে আবার একটা দেখছি গেঞ্জি মতন আছে, আপনাদেরকেও সেটা দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এই বাচ্চাদের এই জামা কাপড়, এই যে ভিতরে একটা গেঞ্জি মতন, পেছনে এটা জ্যাকেট মতন, আবার একটা হুডি টাইপের আছে। কারণ টুপি একদম পরতে চায় না, তাই যদি এরকম ধরনের কিছু কিনে দিই তাহলে ওর ভালো হয়, সেই জন্য এরকম একটা কিছু কিনেছি। আর একটা জিনিস কিনেছি, এই যে এটা আমার জন্য কিনেছি, দারুণ লাগছে না হালকা রকম করে? কালারটা আমার হেভি পছন্দ হয়েছে, কালারটা আমার দারুণ লেগেছে। একবার আপনাদের গায়ে দিয়ে দেখাই, দাঁড়ান এটা খুলে নিই। এই পাতলা স্টুলগুলো আমার খুব পছন্দ হয়। আর এই এখন হালকা ঠান্ডা চলে এসেছে, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কালারটা কি সুন্দর না, এত মিষ্টি কালারটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। দেখুন কালারটা, আপনারা বুঝতে পারছেন, দারুণ কালারটা হয়েছে। দূর থেকে দেখাই, এই যে দূর থেকে কালারটা বেশি বোঝা যাচ্ছে। আর এই যে এই সব অল্প কিছু জিনিসপত্র কিনেছি, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।